আমি doctor Saiful Islam Saif, কনসালটেন্ট সনোলজিস্ট and intervention ultrasound specialist. আমি মাদারল্যান্ড হাসপাতালে একজন বোনের স্ক্যান করতেছিলাম, কোমরের দিকে একটা শক্ত চাকার মতো, পাঁচ বছর ধরে উনি ভুগতেছেন। কিন্তু আমি যখন আল্ট্রাসোনোগ্রাম করাই, এই হচ্ছে চাকাটা, এবং এটার ভিতরে এটা হচ্ছে ইকোজেনিক স্ট্রাকচার আছে এবং আশেপাশে মনে হচ্ছে ফ্লুইড কালেকশন। মূলত আমার কাছে এটা ফরেন বডি গ্রানুলোমা লাগতেছে, কিন্তু চার পাঁচ বছর ধরে কিভাবে সম্ভব? আমরা স্ক্যান করতে যাই যেটা দেখলাম, এই যে দেখেন চাকাটা এদিকে, এই চাকাটা দেখেন, এবং ভিতরে যে ইকোজেনিক, এটা এটা কোনো কিছুর একটা খোঁচা, কোনো কাঠের বা ইয়ার মানে কোনো কিছুর একটা ইয়া রয়ে গেছে ভিতরে, খণ্ডিত অংশ, এবং এটার আশেপাশে ইনফেকশন হয়েছে। তো রোগীকে যখন জিজ্ঞেস করলাম যে আপনি কোনো সময় কোনো আঘাত খেয়েছেন কিনা, উনি বলছে যে ডান পাশে না, বাঁ পাশের দিকে কোনো একটা কিছু পিঠের খোঁচা খেয়েছিল এবং তার কাছে চাকাটা বাম পাশে মনে হয়েছিল পিঠের, কিন্তু এখন হচ্ছে ডান পাশে। বিষয়টা হয়েছে যে ফরেন বডি, যেটা ফরেন বডি বলতে কোনো ক্ষুদ্র কোনো অংশ যেটা আমাদের শরীরে ঢুকে, যে কোনো অংশ, ওটা যদি আমাদের বডিতে অনেক সময় এক জায়গায় থাকে না, অন্য জায়গায় নড়ে যায়। এবং এই পেশেন্টটা যেটা, ওনার হচ্ছে এই পাশে ছিল ইয়াটা, কিন্তু আমরা চাকাটা পাচ্ছি কিন্তু ডান পাশে। তো এই হচ্ছে আর কি, মানে মেইনলি হচ্ছে ওনার হিস্ট্রি যেটা দিয়েছে হিস্ট্রির সাথে মিল আছে, কিন্তু এটা ডান পাশে মিল, কিন্তু এটা কিন্তু মুভ করতে করতে মানে বাম বাম পাশ থেকে ডান পাশে চলে গেছে আর কি। ফরেন বডি গুলো সাধারণত এমন হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Doctor Saif Sonography. দেখিও দেখা।